চলো আজকে এটা বানাই। তো এটার জন্য আমাদের লাগবে হচ্ছে একটা আসল সিশেল এবং ক্লে পাউডারের ক্লে নিয়েছি আমি এখানে। সিশেলের সাথে ক্লেটাকে সুন্দর করে প্রেস করে তারপরে সাবধানে খুলে নিলাম। এরপরে একটু ফুটা করে নেব উপরের দিকে। এরপরে আমি জেসো অ্যাপ্লাই করে নেব শুকিয়ে গেলে। তারপরে আমি কালার করে নিচ্ছি। মাঝের অংশে আমি অ্যাকোয়া গ্রিন করে নিয়েছি এবং দুই পাশে ব্লু কালার দিয়ে আমি তারপরে সুন্দর করে ব্লেন্ড করে নিব। এরপরে পিছনের অংশেও আমি কালার করে নিব। এরপর এটাকে শুকাতে রেখে দিব। শুকানোর পরে আমি এখানে মন্টমার্টের যে ক্লে ভার্নিশটা আছে সেটা সুন্দর করে অ্যাপ্লাই করে দিব। এটার মাঝখানে আমি একটা পার্ল সেট করতে চাচ্ছিলাম, তাই আমি একটা গুণাতার নিয়ে নিয়েছি। তারপরে আমি পার্লটাকে এর মধ্যে দিয়ে সুন্দর করে এভাবে পেঁচিয়ে নিলাম। এখানে যে ফুটা করে রেখেছিলাম সেটা দিয়ে আমি গুণাতারটাকে ইনসার্ট করে নিব। তারপর একটু পেঁচিয়ে নিব। এই পেঁচানো অংশের মধ্যে দিয়ে আমি একটা জাম্প রিং ইনসার্ট করে এরকম করে সেট করে দিব। তারপরে তারের এক্সট্রা অংশটা কেটে আমি একটু বেন্ড করে দিব যাতে শরীরে না লাগে। পার্লটা বারবার নড়ে যাচ্ছিল, এই জন্য পার্লের এখানে আমি একটু B6000 glue দিয়ে এটাকে আমি এখানে ফিক্সড করে দিয়েছি। আমার পেন্ডেন্ট রেডি, কেমন হয়েছে জানাবে। বাই।